আপনার বাবা, আপনার দাদা, এমনকি তাদের পূর্বপুরুষদের মধ্যে একটি বিষয় কি লক্ষ্য করেছেন? তারা প্রায় সবাই একই রোগে আক্রান্ত ছিলেন। হয়তোবা তারা একই রোগের কারণে মারাও গিয়েছিলেন। সেটা হতে পারে ক্যান্সার, হতে পারে হার্ট অ্যাটাক কিংবা ডায়াবেটিসের মতো মরণঘাতী রোগের কারণে। এখন প্রশ্ন হচ্ছে, কেন তারা একই রোগে আক্রান্ত ছিলেন? কীভাবে এই রোগগুলো এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে স্থানান্তরিত হয়? কোন কোন রোগ সবচেয়ে বেশি ছড়ায় এবং পরবর্তী প্রজন্ম অর্থাৎ আপনি আদৌ এ রোগ থেকে রেহাই পাবেন কিনা, তাই আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। আমাদের শরীরের প্রতিটি কোষের কেন্দ্রে থাকে ডিএনএ, অর্থাৎ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এই ডিএনএ হলো জীবনের ব্লুপ্রিন্ট, যেখানে কোডিং করা আছে আমাদের চোখের রং, উচ্চতা, চুলের ধরন, এমনকি রোগ প্রবণতা পর্যন্ত। ডিএনএ এর ছোট ছোট অংশকে বলা হয় জিন। মানুষের দেহে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার জিন থাকে এবং প্রতিটি জিন একটি নির্দিষ্ট কাজ নিয়ন্ত্রণ করে। কিন্তু কোনো একটি জিনে যদি মিউটেশন থাকে, অর্থাৎ বিকৃতি বা ভুল কোডিং, তবে তা ডেকে আনতে পারে বড় কোনো রোগ। আর এই মিউটেশনই হয়ে যায় জেনেটিক ডিসঅর্ডারের মূল কারণ। একটি শিশু যখন জন্মায় তখন তার শরীরে তেইশ জোড়া ভিন্ন প্রকৃতির ক্রোমোজোম থাকে। প্রতিটি জোড়া আসে বাবা এবং মায়ের কাছ থেকে। এই ক্রোমোজোমগুলোতে জিন থাকে। যদি বাবা মায়ের একজন বা উভয়ই কোনো ত্রুটিপূর্ণ জিনের বাহক হন, তাহলে সেই ত্রুটিপূর্ণ কোড সন্তানের মধ্যেও চলে যেতে পারে। এই প্রক্রিয়াকে বলা হয় জেনেটিক ইনহেরিটেন্স। এর মধ্যে তিনটি প্রধান ধরন রয়েছে। এক, অটোজোমাল ডমিন্যান্ট, দুই, অটোজোমাল রিসেসিভ, তিন, এক্স লিঙ্কড রিসেসিভ। যেখানে অটোজোমাল ডমিন্যান্টের একটিমাত্র জিনের সমস্যা থাকলেই রোগ হতে পারে, যেমন হান্টিংটন ডিজিজ। অন্যদিকে অটোজোমাল রিসেসিভ অর্থাৎ উভয়ই বাবা এবং মায়ের কাছ থেকে সমস্যাযুক্ত জিন আসলে রোগ প্রকাশ পায়, যেমন থ্যালাসেমিয়া। আর সর্বশেষ এক্স লিঙ্কড রিসেসিভ, যেখানে এক্স ক্রোমোজোমের সমস্যা থাকলে বিশেষ করে পুরুষদের মধ্যে দেখা যায়, যেমন হেমোফিলিয়া। যে রোগগুলো প্রজন্ম থেকে প্রজন্মে সবচেয়ে বেশি স্থানান্তরিত হয় এবং এর সবই জিনগতভাবে প্রমাণিত, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, thalassaemia, Alzheimer's, haemophilia, cystic fibrosis, ক্যান্সারের নির্দিষ্ট ধরন যেমন কোলন ক্যান্সার এবং অটিজম। এখন প্রশ্ন হচ্ছে, বংশগত রোগগুলো আপনার নিজের হওয়ার সম্ভাবনা কতটুকু? গবেষণায় দেখা গেছে ষাট পার্সেন্টের বেশি রোগের পেছনে জিনগত প্রভাব রয়েছে। কিন্তু ভয়ের কিছু নেই, আপনি জিন পরিবর্তন না করতে পারলেও আপনি পারেন তাদের প্রভাব কমাতে। জিনগত রোগ আপনার পূর্বপুরুষদের উপহার নয়, বরং আমাদের সচেতনতার একটি পরীক্ষা। যতদিন আমরা অজান্তে থাকি ততদিন রোগ আমাদের নিয়ন্ত্রণ করে, কিন্তু আমরা জানলে, বুঝলে, পদক্ষেপ নিলে এই অভিশাপকে আশীর্বাদে রূপান্তর করা সম্ভব।